গত 12ই জুন গুজরাটের আমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনায় এখনও অবধি 265 জন প্রাণ হারিয়েছেন। বিমানে থাকা 242 জন যাত্রীর মধ্যে অভাবনীয়ভাবে বেঁচে গেছেন একজন মাত্র যাত্রী, যার নাম বিশ্বাস কুমার রমেশ। রাখে হরি মারে কে, এই প্রবাদের জীবন্ত নিদর্শন। আর একটি অদ্ভুত ঘটনা ঘটে গেছে ক্র্যাশ সাইটে। প্লেন যেখানে ক্র্যাশ করেছিল সেখানে তখন সাথে সাথে ব্লাস্ট হয় এবং ব্লাস্টের সময়, বিস্ফোরণের সময় তাপমাত্রা বলা হচ্ছে 1000 ডিগ্রি সেন্টিগ্রেড কিংবা তারও বেশি ছিল। কিন্তু এই ক্র্যাশ সাইট থেকেই উদ্ধার হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা। বইয়ের কভারে একটু পোড়ার দাগ থাকলেও ভেতরের পাতা একেবারে প্রায় অক্ষত। যেখানে প্লেনের ভেতরের সমস্ত কিছু জ্বলে ভস্মীভূত হয়ে গেছে, একজন ছাড়া সমস্ত যাত্রী ঝলসে গেছেন, এমনকি ধাতুও গলে গেছে, সেখানে এই ভগবদ্গীতা অক্ষত অবস্থায় পাওয়া সত্যিই একটি আশ্চর্যের বিষয়, চমৎকারও বটে। এর মাধ্যমে ভগবান কি বোঝাতে চাইছেন? ভগবান যেন সংকেত দিচ্ছেন যে এই অনিত্য জগৎ ক্ষণিকের, মুহূর্তে মাত্র আছে, এই নেই। একমাত্র যা শাশ্বত চিরন্তন সেই বেঁচে থাকে। যেমন ভগবান গীতাতে বলছেন, অনিত্যম অসুখম লোকম ইমম প্রাপ্য ভজস্ব মাম। হে অর্জুন, এই লোক অনিত্য, অসুখকর, সুতরাং সব কিছু ছেড়ে শুধুমাত্র আমার ভজনা করো। শ্রী ভগবান যেন এটাও দেখিয়ে দিচ্ছেন, অহম আদিশ্চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। আমি সমস্ত জীবের আদি, মধ্য এবং শেষকালেও আমিই থাকব। সত্যি এই ভয়ঙ্কর দুর্ঘটনাস্থল থেকে যেখানে কোনো কিছুই অবশিষ্ট নেই, সেখান থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা অক্ষত অবস্থায় পাওয়া একটি সত্যি অদ্ভুত ব্যাপার। আবার ঠিক এই অদ্ভুতভাবেই প্রায় সম্পূর্ণ অক্ষত অবস্থায় দুর্ঘটনাস্থল থেকে পাওয়া গেছে একটি লাড্ডু গোপালের মূর্তি। সুন্দর এই মূর্তি, নীল জামা পরে, এমনকি ড্রেসটিও একদম অক্ষত, ড্রেসেও কোনো আগুন স্পর্শ করতে পারেনি। ভগবানের এই অদ্ভুত লীলা, এই ধ্বংসলীলার মধ্যেও শ্রী ভগবান অঙ্কুরিত করেছেন বিশ্বাসের বীজ, আস্থার বীজ। প্রত্যেক ধ্বংসের পরেই সৃষ্টি হয় নতুন নির্মাণের। ভগবান এই ধ্বংসের মধ্যেও তার চমৎকার করে দেখিয়ে গেলেন যে একজন বিশ্ব নিয়ন্তা আছেন। এআই এর যুগে এই যান্ত্রিক সভ্যতায় যন্ত্রের বলে বলীয়ান মানুষ অহংকারের বশে নিজেদেরকে প্রভু ভাবতে শুরু করলে ভগবান এরকমই হয়তো ধ্বংসলীলা করে বুঝিয়ে দেন যে এই দুনিয়ার আসল বশ কে।
প্রত্যেকটি দুর্ঘটনা, প্রাকৃতিক বিপর্যয় আমাদেরকে যেন মনে করিয়ে দেয় যে এখানে আমরা নিছকই অতিথি মাত্র, এর বিশ্বের নিয়ন্তা অন্য কেউ, আমরা তার হাতের পুতুল। এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারালেন তাদের প্রত্যেকের জন্য ভাবপূর্ণ শ্রদ্ধাঞ্জলি ও তাদের আত্মার শান্তি কামনা করে আজকের পর্বটি, এই ছোট্ট আলোচনাটি বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কঠিন সময়ে ধর্মের পথে থাকুন, ভগবানকে ধরে থাকুন।